বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য এত চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম। এবার ঈদের আপডেট কালেকশন সম্পূর্ণই হচ্ছে আপনার চমৎকার ডিজাইন প্রসেসে করা আছে। আর এটা হচ্ছে রাখির মধ্যে, রাখির ডিজাইনে একদম নিউ আরাইভাল এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা হচ্ছে আপনার খুবই ইউনিক এবং কাজগুলো একটু মার্জিত আছে। আমি একটু কাছ থেকে দেখাই, ওখানে কিন্তু অনেকগুলো কাজ আছে, আরি ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে এবং এই স্টোনগুলো হচ্ছে আপনার জিরো স্টোন, দেন হচ্ছে আয়রন করে লাগানো বা হচ্ছে হিট দিয়ে লাগানো। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এত লেপটানো যার কারণে ক্যামেরা এভাবে আসতেছে না, ঠিক আছে? যে গুটি গুটি করে আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার স্টোন করা আছে, এগুলো কিন্তু উঠবে না। এই স্টোনগুলো হচ্ছে আয়রন করে লাগানো আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রসেস, একদম হচ্ছে থ্রি ডি টাইপের প্রিন্ট প্রসেস, ঠিক আছে? একদমই হচ্ছে থ্রি ডি টাইপের প্রিন্ট প্রসেস। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে? কোয়ালিটি একদম হচ্ছে আপনার একশো একশো কোয়ালিটি হবে। আর এই হচ্ছে নিচে থেকে দামানটা এরকম থাকবে। এই যে একদম আপডেট একটা কালেকশন পাচ্ছেন, ঠিক আছে? একদমই নতুন একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, আশা করি মিস করবেন না কালেকশনটা। তো এই ছিল ড্রেসের ফ্রন্ট সাইডটা, পিছনের অংশ থাকবে এটা, ঠিক আছে? এটা হচ্ছে পিছনের অংশ থাকবে এবং হচ্ছে আপনার এখান থেকে হাতের কাপড় আসবে স্লিভসের জন্য, এই যে এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন যার যেমন চাই। এবং এখানে লেস করা আছে, ঠিক আছে? এখানে লেস দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ইশারা। এটা কিন্তু হচ্ছে আপনার সিল্কের মধ্যে থাকবে, ঠিক আছে? পিওর কটন না, রাখিগুলো কিন্তু সিল্কের উপরেই হয় এবং খুব ভালো মানের সিল্ক যেটা, ঠিক আছে? একদম অরিজিনাল যেটা, এবং এটা গায়ে থাকবে, একদম বেশি লেক লেক করে বা হচ্ছে পড়ে যায় গায়ে থাকে না ওরকম না। এরপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে প্রিমিয়াম বাটার কটনের, ঠিক আছে? প্রিমিয়াম বাটার যেটা দেশীয় বাটার না, যেটা খসখস করে ওরকম না, সফট যেটা ওইটা। এবং ওড়নাটা হচ্ছে আপনার খুব চমৎকার করে এই যে জরি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু ভালো মানের জরি, অনেকগুলো জরি আছে, এগুলা ফিনিশিং থাকে না, কিন্তু এটা ওরকম না। এই যে আপনার কাছ থেকে দেখে দিই, শুধু কথা বললে তো হবে না, একটু দেখাও দিতে হবে আপনাদেরকে। এই যে দেখেন অনেকগুলো জড়ি আছে, উঠে উঠে থাকে, কিন্তু এটা এরকম হবে না, একদম লিপটানো কাজ করা, মার্জিত কাজ করা, একদম পিটানো ওয়ার্ক করা। এবং চারপাশে ওড়নাটা চারপাশে হচ্ছে আপনারা খুব সুন্দর করে লেস পেয়ে যাবেন, ঠিক আছে? যেরকম লেস পেয়ে যাবেন। তো এই হচ্ছে একটা কালার, এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা ডিজাইনের তিনটা ইয়ে থাকবে, কালার থাকবে, ঠিক আছে? এই হচ্ছে একটা কালার, তারপরে পাচ্ছেন আরেকটা কালার, এটা ছিল একটু লাইট কালার, এটা হচ্ছে ডিপ কালার, এই যে অনেকটা হচ্ছে সুরমা টাইপের একটা কালার, ঠিক আছে? যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে এবং চাইলে শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব, আর একটা রিজনেবল প্রাইস ভিডিওতে দিয়ে দিব যারা অনলাইনে নিতে চাচ্ছেন। এই যে টোটাল ড্রেসটা একটু ধরো, ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাত, ঠিক আছে? ওড়নাগুলো হচ্ছে ফুললি পাঁচ হাতের হবে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে, ঠিক আছে? ওড়নাগুলো হচ্ছে পাঁচ হাত এবং আড়াই হাত পানা, পাশে হচ্ছে আড়াই হাত পানা থাকবে, ঠিক আছে? তো এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা একটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড বাইশশো টাকা, একদম ফিক্সড বাইশশো টাকা, দুই হাজার দুশো টাকা ঈদের আপডেট কালেকশন, দুই হাজার পঁচিশের ঈদ উল ফিতরের আপডেট কালেকশন। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখায় দাও। এটা হচ্ছে আপনার নেকটা, ঠিক আছে? এটা হচ্ছে নেকটা, নেক থেকে হচ্ছে এইভাবে ডিজাইনটা একদম নিচ অব্দি আসছে। এটা অল ওভার বডিতে কিন্তু ইয়ে করা আছে, স্টোন করা আছে। এটা হচ্ছে নিচে থেকে দামানটা, এই যে নিচে থেকে দামানটা এবং লেস করাও আছে। এবং এই যে এখানে যে ব্রাইট দিতেছে এগুলো কিন্তু হচ্ছে স্টোন করা, জিরো স্টোন যেটা, এবং ফুল বডিতেই কিন্তু আপনার এই যে আরি ওয়ার্কটা আছে এবং হচ্ছে আপনার স্টোনের কাজটা আছে, ঠিক আছে। এটাও রাখির ব্র্যান্ডেরই। তো এটা ছিল ফ্রন্ট সাইড, এ হচ্ছে পিছনের অংশটা, ঠিক আছে। এ হচ্ছে পিছনের অংশটা এবং এটা হচ্ছে স্লিভসের অংশ। দেখেন স্লিভসের অংশটা খুব সুন্দর স্টেপ করে করে ডিজাইন দেওয়া আছে, আর একদমই হচ্ছে থ্রি ডি প্রসেসে প্রিন্টটা করা আছে। এক চুল পরিমাণও কালার এদিক সেদিক হবে না, কালারের নড়চড় হবে না, ঠিক আছে। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, রাখির সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, একদমই আপডেট ডিজাইন, একদমই হচ্ছে আপডেট ডিজাইন। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে কিন্তু একটা কালার অ্যাভেলেবেল হবে, ফার্স্টে যেটা দেখাইছি ওটার মধ্যে দুইটা কালার। প্রাইস সবগুলো সেমই থাকবে, বাইশশো টাকা, দুই হাজার দুশো টাকা। এ হচ্ছে ওড়নাটা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারবেন। একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে এই নাম্বারটাতে। আর যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার আবার নতুন কোনো কালেকশন নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।